আজকের ক্লাসটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ও বাবাটা দিনটা কত যা
ক্লাসটি হবে যোগার পেপারের উপরে। যোগ ব্যায়ামের বিভিন্ন স্কুল কিভাবে মানুষের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতিতে তাদের ভূমিকা রাখে।
তাহলে হোক, তবে যাই হোক।
আজকের এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি লেখক শ্রবন স্যার, আমি নিজেই বই লিখে থাকি, শারীরিক শিক্ষার বই। তো চলো, আজকের যোগার টপিকের নাম কি না, যোগ ব্যায়ামের বিভিন্ন স্কুলে কিভাবে মানুষের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি তাদের ভূমিকা রাখে, এই সম্পর্কে আজকের আলোচনা হবে। এই নোটসটি পুরোপুরি সম্পূর্ণ লেখাটি আমার নিজের লেখা, আমার নিজের ব্যাখ্যা, কোনো বই থেকে পাবে না।
মাথা হয়ে গেছে।
তো দেখো, তোমরা এইভাবে লিখবে ভূমিকা দিয়ে। যোগ বা যোগা শব্দটি এসেছে সংস্কৃত জুস ধাতু থেকে, ঠিক আছে?
এটা তোদের তো উষা।
কোথা থেকে এসেছে না, জুস ধাতু থেকে, যার অর্থ হলো একত্রিত হওয়া বা সংযুক্ত করা। যোগব্যায়ামে শুধুমাত্র শারীরিক কসরত নয়, বরং এটি শারীরিক, মানসিক, আধ্যাত্মিক বিকাশের একটি সমন্বিত পদ্ধতি। হাজার বছর আগে ভারতের অদ্ভুত এই অনুশীলন আজ বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। এইভাবে তোমরা প্রত্যেকটি প্যারা প্যারা যেইভাবে আমি লিখেছি দেখো, এইভাবে একটু খুব সহজভাবে লিখেছি, সহজ সরল ভাষায় লিখেছি। একটু তোমরা ভালো করে লিখে নাও, নাহলে পারলে স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে ভালো করে পড়তে পারো বা লিখে নিয়ে পড়তে পারো। তারপরে তোমরা 1 নম্বর পয়েন্ট করবে হঠযোগ, ঠিক আছে? 1 নম্বর পয়েন্ট করবে হঠযোগ। দেখো আমি তোমাদের এই যে যোগের পদ্ধতির 5টা যোগ দেখো দিয়েছি, হঠযোগ, রাজযোগ, কর্মযোগ আর জ্ঞানযোগ ও ভক্তিযোগ। এবারে প্রত্যেকটা এই যে টপিক হঠযোগ, তারপরে দিয়েছি রাজযোগ, এইগুলো সম্পর্কে লিখতে হবে। তাহলে এখানে দেখো একের দাগে দেওয়া আছে হঠযোগ। এই হঠযোগ সম্পর্কে একটু ব্যাখ্যা দিয়েছি, একটু তোমরা লিখে নেবে এইভাবে। যেমন দেখো, এটি একটি অতি অতি সাধারণ যোগ। এইভাবে তোমরা প্রত্যেকটি একটু লাইন ধরে ভালো করে পড়ে পড়ে নেবে।
যেটা আপল ভাল লাগে বনানি, ও নিজের যে চয়েস করে এনেছে, বল আমার এইটা।
আমি যদি পড়ে পড়ে বলি অনেকটা লং সময় নেবে, তাই না? তাহলে আমি নিজে লিখেছি যেহেতু আমার নিজের লেখা, তাহলে আর পড়ছি না, এইগুলো ভালো করে পড়বে।
বনানি এই তো দেখবি তো, জামা চয়েস ও নিজের চয়েস করে এনেছে, ভালো লাগে না?
তারপরে দেখো হঠযোগের অনুশীলন, মূল অনুশীলন।
একটু বড় হচ্ছে আল হোক গে বল।
তারপরে দেখো এই যে যোগটা বললাম তোমাদের, এই যে হঠযোগের অনুশীলনকে কয়েকটি ভাগে ভাগ করা হয়।
ভান্ডারটা দিয়ে যা বুনানি।
আসন, প্রাণায়াম, ধ্যান, এগুলো ভালো করছো। তারপরে পয়েন্ট দেবে, এইভাবে পয়েন্ট, একটা পর একটা পয়েন্ট দেবে। দেখো আজকে আমি বেশি বড় করব না, কারণ প্রত্যেকদিন একটা ভিডিও করতে হয়। আজকে একটু ঝামেলার মধ্যে আছি। তো দেখো তাদের দিয়ে দিচ্ছি প্রশ্নগুলি, ভালো করে দেখো, লেখার টাইপটা একটু ভালো করে দেখো, এগুলো ভালো করে লিখে নেবে, কেমন?
ভান্ডার ভর্তি হয় না, এখন ঘর যাবি।
এই লেখাটি সম্পূর্ণ আমার নিজের লেখা। তো এইভাবে তোমরা নোটসটি ভালো করে লিখবে। আমি প্রত্যেকটি পড়লে কিন্তু অনেক লং সময় নেবে, আজকে একটু ঝামেলার মধ্যে আছি, তোমরা একটু ভালো করে পড়ো, ঠিক আছে? এইগুলো ভালো করে পড়ো। এবারে একটা শেষ কথা দেবে, শেষের দিকে উপসংহার। শেষ কথা মানে কি? উপসংহার। এখানে একটা যুক্ত করবে, সুতরাং এখানে উপসংহার দিয়ে এখানে যুক্ত করবে একটা, সুতরাং উক্ত বা উপরিউক্ত আলোচনা অনুযায়ী খুব স্পষ্টভাবে বলা যায় যে যোগের প্রতিটি শাখা মানুষের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক উন্নতি ঘটায় বলে দাঁড়িয়ে দেবে। দিয়ে লিখবে, আধুনিক জীবনে চাপ উদ্বেগ কমাতে নিয়মিত যোগ অনুশীলন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বাঞ্ছনীয় বলে লিখে দেবে। শেষ কথা। ওকে, তো ভিডিওটি সবাইকে বলবো ভালো লাগলে নয়, ভালো লাগাতে হবে। এবং প্রশ্ন যে বা টপিকটা আলোচনা করলাম, টপিকের নাম ছিল যোগ ব্যায়ামের বিভিন্ন স্কুলে, মানে স্কুল মানে কি, স্কুলের ছেলে মেয়েদেরকে কীভাবে তুমি শিক্ষা দেবে, সেইভাবে মানে শারীরিক, মানসিক, আধ্যাত্মিকভাবে উন্নতি করবে, সেই সম্পর্কে তুমি কি ভূমিকা রাখবে সেই সম্পর্কে তোমাকে এটা আমি তোমাদের ভাবে খুব সুন্দরভাবে লেখক হিসেবে খুব সুন্দর ভাষাগত ঠিক রেখে তোমাদের ব্যাখ্যা দিয়েছি। আশা করছি তোমরা লিখেছো, ভালো করে পড়বে। এরকম বিভিন্ন ধরনের টপিক সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ, লাইক কমেন্ট করতে হবে না, সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ, শুধুমাত্র তোমরা উপকৃত পাও, আমার কিছু করতে হবে না, তোমরা উপকৃত পাও, এটাই আমি চাইবো। তার জন্য সাবস্ক্রাইব করে রেখো, আর কিছু করতে হবে না। এই পর্যন্ত শেষ করছি। ওকে, ধন্যবাদ সবাইকে।